তো পৃথিবীতে কোথাও শক্তি আসবে না, মানুষও শক্তি পাবে না, জীবজন্তু পান তারাও শক্তি পাবে না। জীবজন্তু কি খায়? ঘাস খায়। ঘাস কোথায় থেকে শক্তি নেয়? রোদ থেকে শক্তি নেয়। মাটি এবং রোদের সংমিশ্রণে ঘাস বড় হয় এবং ঘাসের মধ্যে শক্তি সঞ্চার হয়। তারপরে সেই ঘাসটা গরু খায়, তখন গরুর মধ্যে শক্তিটা আসে, সেই গরুটা আমরা খাই, তখন আমাদের মধ্যে শক্তি আসে। শুরুটা হলো রোদ থেকে। রোদ নাই তো ঘাসও নাই, ঘাস নাই তো গরুও নাই, গরু নাই তো মানুষও নাই। সকল শক্তি, সকল কিছুর উৎস, রিজিকের সকল রিজিকের উৎস হচ্ছে সূর্য। আর এই সূর্য কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। অতএব আমাদের রবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের লালন পালন কর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আমরা আল্লাহকে ইলাহ হিসেবে মানি না। আল্লাহ কি বলতেছে? আল্লাহ বলতেছে যিনি তোমাকে খেতে দেয় ইলাহ হওয়ার যোগ্য তিনি। আপনাকে যিনি খেতে দেয় ইলাহ হওয়ার যোগ্য কে? তিনি। যিনি আপনার লালন পালন কর্তা। আপনি যদি একটা সিজদা করেন তো একটা সিজদা পাওয়ার অধিকার কে রাখে? আল্লাহ। যিনি আপনার রুজি রুটির মালিক, আপনি যদি কোনোদিন দোয়া করেন ওই দোয়া কার কাছে করবেন? আপনার ওই হাতটুকু তোলার অধিকার পাওয়ার একমাত্র যোগ্য কে? আল্লাহ। আপনার যখন অসুখ বিসুখ হলো তখন যিনি আপনাকে খাওয়ায়, যিনি আপনাকে পড়ায়, আপনি তার কাছে না গিয়ে চলে গেলেন তাবিজ কবজের কাছে। মানে আপনি আল্লাহকে রব হিসেবে মানেন, ইলাহ হিসেবে মানেন না। মা বোনদেরকে লক্ষ্য করে বলতেছি, হাজারো লাখো মা বোন আছে যারা সন্তানের কপালে কালো টিপ দেয়, লাখো মা বোন আছে সন্তানকে তাবিজ পরিয়ে রেখেছে। এরা সবাই আল্লাহকে রব হিসেবে মানে, কিন্তু আল্লাহকে ইলাহ হিসেবে মানে না। ইলাহ হিসেবে মানা মানে হচ্ছে বিপদ আপদে পড়লে, বিপদ আপদে পড়লে, সমস্যায় পড়লে এবাদতের যোগ্য যিনি তিনি হচ্ছেন ইলাহ। আপনার এবাদত উপাসনা পাওয়ার যোগ্য যিনি, দোয়া পাওয়ার যোগ্য যিনি, যার কাছে আপনি আরোগ্য চাইবেন, চিকিৎসা চাইবেন, যার কাছে সাহায্য প্রার্থনা করবেন, যার কাছে আশ্রয় প্রার্থনা করবেন, একটা সিজদা যার কাছে করবেন, যার তাসবিহ তাহলিল করবেন, যার জিকির আজকার করবেন, তিনি হচ্ছেন ইলাহ। যিনি আপনাকে খাওয়ায়, যিনি আপনাকে পড়ায়, যিনি আপনাকে লালন পালন করে, যিনি আপনার রব। সারা জীবনে একটাও যদি সিজদা করেন তো ওই একটা সিজদা পাওয়ার একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত উপস্থিতি, সারা পৃথিবীর মানুষ, সারা দুনিয়ার মানুষ, সারা বাংলাদেশের মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিকাংশ মানুষ রব হিসেবে মানলেও ইলাহের হক, ইলাহের অধিকার আর একজনকে দিয়ে বসে থাকে। তার নামে শিরক, এর নামে শিরক। শিরক মানে কি? শেয়ার করা। শিরক মানে ভাগ করা। শিরক মানে অংশীদার দেওয়া। ইলাহের যে হক আছে, অধিকার আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইলাহ, তার যে হক আছে, অধিকার আছে, এই হক অধিকার থেকে সরিষার সমপরিমাণ, চুল সমপরিমাণ সম্মান, মর্যাদা, অধিকার, হক আপনি যদি পৃথিবীর অন্য কাউকে দেন চুল সমপরিমাণ, তাহলে আপনি মুশরিক। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যে ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন, দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর উপর ঈমান আনার পরেও মুশরিক। দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহকে রব হিসেবে মানার পরেও মুশরিক। দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করার পরেও মুশরিক। মুশরিক মানে আল্লাহর ইলাহের যে হক আছে, যে অধিকার আছে, সেখান থেকে সরিষার সমপরিমাণ হলেও সে অন্য কাউকে দেয়, তার নামে শিরক। ভাগ করে, শেয়ার করে, তার নামই শিরক। এই জন্য দুনিয়াতে যত নবী রাসূল এসেছে, কোনো নবী রাসূল এই দাওয়াত নিয়ে আসেনি যে লা রব্বা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো রব নেই। কোনো নবী রাসূলের এটা কালেমা ছিল? কেননা যে নবী রাসূল এসেছে তার যুগে যে কাফেরেরা ছিল তারা আল্লাহকে রব হিসেবে মানতই। এই জন্য সব নবী রাসূল এই দাওয়াত নিয়ে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা যাকে রব হিসেবে মানো তিনি ইবাদতের যোগ্য, তিনি উপাসনার যোগ্য। দোয়া করতে হলে তার কাছেই করতে হবে, দান করতে হলে তার রাস্তাতেই করতে হবে। কোনো দিন, কোনো দিবস, কোনো স্থান, কোনো কাল, কোনো পাত্র, কোনো ব্যক্তির এত মর্যাদা যাওয়া যাবে না যেই মর্যাদার কারণে সেটা ইলাহ যে মর্যাদা পায় সেই মর্যাদার শেয়ার করা বুঝায়। সেটা যে দিন হোক, যে দিবস হোক, যে স্থান হোক, যে কাল হোক, যে পাত্র হোক, তাদেরকে সেই সম্মান দেওয়া যাবে না। এটাই হচ্ছে ইলাহের মূল থিওরি। আমরা মনে করি ইলাহ মানে কি, ইলাহ আমরা বুঝতে পারি না যে আল্লাহর সাথে ইলাহ হওয়া কি। এটা বুঝার জন্য একটা আয়াত বুঝুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার মধ্যে বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতের যদি আপনি অনুবাদ করেন হে আল্লাহ আপনার ইবাদত করি, আপনার নিকটে চাই, তাহলে অনুবাদ ভুল হবে। আরবিতে যদি বাক্য এভাবে থাকতো না আবুদু ইয়াকা ওয়া নাস্তাঈনু ইয়াকা, তাহলে অনুবাদ ঠিক ছিল যে আল্লাহ আপনার ইবাদত করি, আপনার নিকটে চাই। কিন্তু যখন আরবি ইবারত ঘুরে গেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন এর অর্থ হচ্ছে হে আল্লাহ ওনলি ওয়ান, একমাত্র, শুধুমাত্র, শুধুই শুধু আপনারই ইবাদত করি, আর কারো ইবাদত করি না। হে আল্লাহ অনলি ওয়ান, একমাত্র, শুধুই শুধু আপনার নিকটেই সাহায্য প্রার্থনা করি, আর পৃথিবীর কারো নিকটে সাহায্য প্রার্থনা করি না। এটা হলো আসল অর্থ। আপনি বিপদে পড়লেন, আপনাকে বলা হলো আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আপনি তাড়াতাড়ি মোবাইল ফেলে দিয়ে দৌড় দিলেন মেডিকেলে, মানে আপনি এখনো পূর্ণাঙ্গ তাওহীদবাদী মুমিন হতে পারেননি। কথা মনে হয় বুঝাতে পারলাম না। আপনাকে বলা হলো আপনার নামে কেস করে দেওয়া হয়েছে, আপনি তাড়াতাড়ি ফোন ফোন তুলে কল লাগালেন মেয়র সাহেবের কাছে, এমপি সাহেবের কাছে, মানে আপনি এখনো পূর্ণাঙ্গ তাওহীদবাদী মুমিন হতে পারেননি।
কথা যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ। পূর্ণাঙ্গ তাওহীদবাদী মুমিন সেই, পূর্ণাঙ্গ তাওহীদপন্থী মুমিন সেই, পূর্ণাঙ্গ তাওহীদবাদী মুমিন সেই যে ওই আয়াতে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ শুধুই শুধু একমাত্র আপনার নিকটেই চাই, আর পৃথিবীর কারো নিকটে চাই না। এ কথা তখন মিথ্যা হয়ে যাবে যখন বিপদে পড়ে আপনি মানুষের কাছে সাহায্য চাইবেন। এ কথা মিথ্যা হয়ে যাবে যখন বিপদে পড়ে ডাক্তারের নিকটে সাহায্য চাইবেন। এ কথা মিথ্যা হয়ে যাবে যখন বিপদে পড়ে মানুষের দ্বারে দ্বারে ধর্ণা দিবেন। হ্যাঁ, দিতে পারেন, তবে সবার আগে সর্বাগ্রে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদে পড়তেন, বা দাঁড়া ইলা সালাহ, যখনই কোনো বিপদে পড়তেন সালাতে দাঁড়িয়ে যেতেন। সারা আলাইহা সালাতু ওয়াসসালাম যখন বিপদে পড়লেন, যখন জালেম বাদশা তার দিকে এগিয়ে আসলো, তখন তিনি আল্লাহর নিকটে সাহায্য চাওয়ার জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন। নির্জনে কে সাহায্য করবে? অত বড় জালেম বাদশা, হাজার হাজার সেনাবাহিনী, কে সাহায্য করবে? এ কথা তার মাথায় আসতে পারত, কিন্তু তিনি জানেন সাহায্য কার নিকটে চাইতে হয়। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সব কিছুর উপর ক্ষমতাবান। যত পুলিশ, যত এমপির সাহায্য আপনি নেবেন, যত মন্ত্রীর সাহায্য আপনি নেবেন, যত ডাক্তারের সাহায্য আপনি নেবেন, যত ওষুধের সাহায্য আপনি নেবেন, সব কিছুর উপর ক্ষমতাবান কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য বিপদে পড়লে সবার আগে কাকে জানাবেন যে আমি বিপদে পড়েছি? বিপদে পড়লে সবার আগে কাকে জানাতে হবে যে আমি বিপদে পড়েছি? আল্লাহকে জানাতে হবে যে আল্লাহ আমি বিপদে পড়েছি। আপনাকে বলতেছে আপনার ছেলে হারিয়ে গেছে, হাউমাউ করে কান্নাকাটি করে দৌড়াদৌড়ি শুরু করে দিলেন। আপনি এখনো পূর্ণাঙ্গ তাওহীদপন্থী মুমিন হতে পারেননি। তাড়াতাড়ি অজু করে আগে সালাতে দাঁড়িয়ে আল্লাহকে বলুন, আল্লাহ আমার ছেলে হারিয়ে গেছে, তুমি উদ্ধার করে দাও। তারপরে মানুষের দরবারে যান। আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, অজু করে আগে সালাতে দাঁড়িয়ে যান। সালাতে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে দোয়া করুন, তারপরে মানুষের কাছে কল করুন, মানুষের কাছে ফোন করুন। আপনি পূর্ণাঙ্গ তাওহীদবাদী মুমিন, আপনি বুঝতে শিখেছেন রব আর ইলাহের মধ্যে পার্থক্য কি। আপনি বুঝতে শিখেছেন যিনি আপনাকে খাওয়ায়, যিনি আপনাকে পড়ায়, সাহায্য চাইলে একমাত্র তার নিকটেই চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইলাহ হিসেবে মানা, এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইলাহ হিসেবে গণ্য করা। দুনিয়ার মানুষ শিরকে লিপ্ত আছে, হাজারো লাখো কোটি শিরক। শিরক হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে অত্যাচার, সবচেয়ে বড় অত্যাচার। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে বৎস, শিরক করিও না, নিশ্চয় শিরিক মহা অত্যাচার, নিশ্চয় শিরিক মহা জুলুম। একটা স্বামী যখন রাস্তাঘাটে মাঠে কাজ করে টাকা পয়সা উপার্জন করে স্ত্রীকে খাওয়ায়, স্ত্রীকে পড়ায়, স্ত্রীকে বাড়িতে থাকতে দেয়, স্ত্রীর জন্য ঘর তৈরি করে দিয়েছে, স্ত্রীর জামা কাপড় কিনে দিয়েছে, আর সেই স্ত্রী স্বামীর প্রতি ভালোবাসা না রেখে অন্য কারো প্রতি ভালোবাসা রাখে, পরকীয়ায় লিপ্ত হয়, ওই স্ত্রী যেমন ওই স্বামীর উপর অত্যাচার করে, ঠিক তেমনি মানুষ আল্লাহর খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর জমিনে চলে, আল্লাহর রিজিক ভক্ষণ করে যখন সিজদাটা অন্য কাউকে দেয়, তাবিজটা যখন অন্য কারো ব্যবহার করে, তাবিজ কবজ যখন ব্যবহার করে, কুসংস্কারে যখন ব্যবহার করে, আল্লাহর কাছে যখন সাহায্য চাইতে জানে না, আল্লাহর কাছে যখন দোয়া করতে জানে না, তখন মানুষ তেমনই অত্যাচার করে। তবে সেই অত্যাচারের চাইতে এই অত্যাচার বড় অত্যাচার কেন? আল্লাহ হচ্ছেন মহাপরাক্রমশালী সত্তা, আর মানুষ হচ্ছে নগণ্য সৃষ্টিজীব। বিমানে উঠলে বাড়িঘরগুলো, পাহাড়গুলো সরিষা সমপরিমাণ দেখায়। সাত আসমান থেকে এই মানুষ সারা পৃথিবীর অল্প একটু জায়গা, এই অল্প একটু জায়গা আমি আপনি দখল করে আছি। অনেক নগণ্য দুর্বল সৃষ্টিজীব মানুষ প্যারালাইজ হয়ে গেলে, ডায়াবেটিস হয়ে গেলে, লিভার ক্যান্সার হয়ে গেলে, হার্ট অ্যাটাক হয়ে গেলে মানুষের কিছু করার থাকে না। অনেক দুর্বল সৃষ্টিজীব। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। ওয়াইদা মাসসাহু শাররু জাজুআ, যখন মানুষকে বিপদ আপদ ঘিরে ধরে তখন মানুষ হতাশ হয়ে যায়, অস্থির হয়ে যায়। ওয়াইজা মাসসাহুল খায়রু মানুআ, আর যখন মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায়, ধন দৌলত বেশি হয়ে যায়, তখন মানুষ অহংকারী হয়ে যায়। এটাই প্রমাণ করে যে মানুষ দুর্বল সৃষ্টিজীব, মানুষ নগণ্য সৃষ্টিজীব। এত দুর্বল, এত নগণ্য হওয়ার পরেও মহাপরাক্রমশালী সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকার নিয়ে, হক নিয়ে, সম্মান মর্যাদা নিয়ে ছিনিমিনি খেলার সাহস যে নগণ্য সৃষ্টিজীব দেখায়, তার চেয়ে বড় অত্যাচার, তার চেয়ে বড় জুলুম, তার চেয়ে বড় মহাঅন্যায় পৃথিবী তার হতে পারে না। সেটাই হচ্ছে শিরক। আজকে এই বক্তব্য শোনার পর যদি বুঝতে পারেন শিরক কত ভয়াবহ, শিরক আল্লাহর উপর কত বড় অত্যাচার, তাহলে বাড়িতে গিয়ে যত কোটি টাকারই মূর্তি থাক না কেন, পশু পাখি হোক আর মানুষজন হোক আর বাপের মূর্তি হোক আর নেতা নেত্রীর মূর্তি হোক, সেই মূর্তি ভেঙে ফেলতে হবে, ছিঁড়ে ফেলতে হবে। তাহলে আপনি হচ্ছেন পূর্ণাঙ্গ তাওহীদবাদী মুমিন। সম্মানিত উপস্থিতি, ঠিক পদে পদে আপনি যত শিরকের মুখোমুখি হন, সব শিরককে আপনার পরিবার থেকে, আপনার সমাজ থেকে দূরে ঠেলে দিতে হবে। যত কুসংস্কার আছে, হাত থেকে এটা পড়ে গেলে এটা হয়, অমুক এটা বললে এটা হয়, আজকের দিনটাই খারাপ, আজকের দিনটাই মন্দ, যত কুসংস্কার আছে সব কুসংস্কারকে ছুঁড়ে ফেলে দিতে হবে। যত মূর্তি আছে, ছবি আছে, এগুলোকে ছুঁড়ে ফেলে দিতে হবে। যত দিবস আছে, যত অনুষ্ঠান আছে, যত দিবস যত অনুষ্ঠান সেগুলোকে ছুঁড়ে ফেলে দিতে হবে। যত স্থান কালকে সম্মান করা হয়, স্থান যেমন শহীদ মিনার একটা স্থান, এরকম যত নির্দিষ্ট কোনো স্থানকে সম্মান করা হয়, নির্দিষ্ট গাছকে সম্মান করা হয়, যেটা হিন্দুরা করে, নির্দিষ্ট গাছ, নির্দিষ্ট নদী, যেমন পদ্মা নদী, গঙ্গা নদীতে হিন্দুরা গোসল করে, নির্দিষ্ট গাছ, নির্দিষ্ট নদী, নির্দিষ্ট স্থান, নির্দিষ্ট পাথর, নির্দিষ্ট এলাকা, যা কিছু সম্মানের আছে সবগুলোর সম্মান অন্তর থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। তাহলে আপনি পূর্ণাঙ্গ তাওহীদবাদী মুমিন। এইভাবে যেখানে যেখানে আল্লাহর ইলাহের যে সম্মান মর্যাদা আছে তার সরিষা সমপরিমাণ অন্য কাউকে, অন্য কোনো দিনকে, অন্য কোনো কাল, পাত্র, স্থান, ব্যক্তিকে দেওয়ার চেষ্টা করা হয়, তখনই সেখানে শিরক ঢুকে যায়। এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে, কেননা শিরক একবার ঢুকে গেলে ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ সকল গুনাহ ক্ষমা করতে রাজি আছেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। ইয়া বানি আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া, হে আদম সন্তান, কিয়ামতের মাঠে যদি আসমান জমিন ভর্তি শিরক নিয়ে, আসমান জমিন ভর্তি গুনাহ নিয়ে উপস্থিত হও, আর তার মধ্যে শিরক না থাকে, অন্যায় শিরক না থাকে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু তাআলা লা আতাইতু বিকরাবিল আরদি মাগফিরাহ, আমি আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব। অতএব শিরক থেকে, যদি শিরক থেকে আপনি বেঁচে থাকেন, আজ হোক কাল হোক, দশ দিন পরে হোক, পনেরো দিন পরে হোক, এক মাস এক বছর পরে হোক, জাহান্নামে যদি চলেও যান আর শিরক থেকে যদি মুক্ত থাকেন, তাওহীদ যদি অন্তরে থাকে, তাহলে আপনি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার সুযোগ, অপশন, চান্স আপনার সামনে থাকবে। কিন্তু শিরক যদি চলে আসে তাহলে সেই চান্সটাও শেষ হয়ে যাবে, সেই অপশনটাও শেষ হয়ে যাবে। তাই যত কিছুই হোক শিরক করা যাবে না। সৌদি আরবের মুসলমানেরা এটা খুব ভালো বোঝে, বিড়ি খাক, সিগারেট খাক, যা কিছু করুক, অন্যায় অনাচার করুক, কিন্তু ওদের মধ্যে তাওহীদ আছে, ওরা শিরক বুঝে না। মানে ওদের ক্ষমা পাওয়ার অপশন খোলা আছে। ওরা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দিতেও পারে। আর আমাদের দেশের মানুষেরা তাসবিদানা নিয়ে কবরে গিয়ে, মাজারে গিয়ে, দিবস উদযাপন করতে গিয়ে কত দিবস আর কতভাবে যে শিরকে লিপ্ত হচ্ছে, এদের ক্ষমা চাওয়ার, ক্ষমা পাওয়ার অপশনটা বন্ধ হয়ে যাচ্ছে। তাই শিরক থেকে বিরত থাকতে হবে। তাওহীদ শিরকের সংক্ষিপ্ত আলোচনার পর সুন্নাত এবং বেদাত। সুন্নাত বেদাত কাকে বলে? ওই যে দোয়া চাওয়ার কথা বলতেছিলাম, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম কি?
সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। সালাত শব্দের শাব্দিক অর্থই হচ্ছে দোয়া। সালাত শব্দের শাব্দিক অর্থই হচ্ছে দোয়া। সালাত শব্দের শাব্দিক অর্থই হচ্ছে দোয়া। সালাতের শুরু থেকে নিয়ে আল্লাহু আকবার হাত বাঁধা থেকে নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা পর্যন্ত শুধুই দোয়া, দোয়া আর দোয়া। সালাত দেওয়াই হয়েছে দোয়া করার জন্য, সালাত দেওয়াই হয়েছে দোয়া করার জন্য, সালাত দেওয়াই হয়েছে দোয়া করার জন্য। সালাম ফিরানোর আগে কোরআনের দোয়া, হাদিসের দোয়া, যত দোয়া আছে সব দোয়া আপনি সালাম ফিরানোর আগে বলতে পারবেন। এবার যখন আসসালামু আলাইকুম বলে সালাত শেষ করলেন, তখন কি শেষ হয়ে গেল? জোরে বলেন, কি শেষ হয়ে গেল? দোয়া শেষ হয়ে গেল। কিন্তু এখন যদি আপনি তখন সালাম ফিরে সুন্নাতে দাঁড়িয়ে যান, তাসবি তাহলিল করেন, তাহলে দিনাজপুর বিরামপুরের মানুষ বলল বলবে যে হুজুর কত বড় বেয়াদব, দোয়া করালো না। আছে না নাই? আমি বলবো বেটা তুমি আরো দশ বছর পড়াশোনা করো, আরো পঞ্চাশ বছর পড়াশোনা করো, দোয়া কাকে বলে সেটা শিখে আসো। আমি তো সালাম ফিরানোর মাধ্যমে দোয়া শেষ করে দিলাম, এটা তো আমি বলিনি, এটা তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা। আবু দাউদ খুঁজো, বুখারী খুঁজো, মুসলিম খুঁজো, তিরমিজি খুঁজো, নাসাই খুঁজো, দারাকুতনি, দাইলামি, বাইহাকি, যত হাদিসের গ্রন্থ আছে সব হাদিসের গ্রন্থ খুঁজো। গ্রন্থ খুঁজে দেখো সালামের পরে কি করতে হয়, অধ্যায়ের নাম সালামের পরে কি করতে হয়, অধ্যায়ের নাম সালামের পরে কি করতে হয়, সব অধ্যায়ে গিয়ে দেখো সালামের পরে জিকির, আজকার, তাসবি, তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাস, ফালাক, ইখলাস, আয়াতুল কুরসি, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো হচ্ছে সালামের পরের করণীয়। সব হাদিস গ্রন্থ ভর্তি হয়ে আছে। তথা সালামের আগ পর্যন্ত দোয়া আর সালামের পরে জিকির, সালামের আগ পর্যন্ত দোয়া, সালামের পরে জিকির। সালাম ফিরে দিলাম মানে দোয়া শেষ হয়ে গেল, জিকির শুরু হয়ে গেল। আর সমাজে যখন একটা বেদাত ঢুকেছে এই জায়গাতে যে সালামের পরে দোয়া করতে হবে, সালামের পরে দোয়া করতে হবে, এই বেদাত যখন সমাজে ঢুকেছে তখন দুই দুইটা সুন্নাত উঠে গেছে। কয়টা সুন্নাত উঠে গেছে? দুইটা সুন্নাত উঠে গেছে। এক, সালাতের মধ্যে যে দোয়া করতে হয় এটা মানুষ ভুলে গেছে। কথা মনে হয় বুঝাতে পারেনি। দোয়া করার মাধ্যম যে সালাত, সারা যে সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর রাসূল যে সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া করার মাধ্যম যে সালাত, এটা মানুষ ভুলে গেছে। মানুষ মনে করে সালাত এমনি সিজদা দিলাম, এমনি রুকু করলাম, সালাম ফেরার পর এবার আসল দোয়া শুরু হবে। জাহেল, অজ্ঞ, মূর্খ জানে না। ওই বেদাত ঢোকার কারণে মানুষ ভুলে গেছে সালামের আগে দোয়া করতে হয়, সিজদায় গিয়ে দোয়া করতে হয়। বান্দা যখন সিজদায় থাকে তখন আল্লাহর যত নিকটবর্তী হয়, তখন আল্লাহর যত কাছে চলে যায়, পৃথিবীতে আর কোনো সময় নাই, আর কোনো স্থান নাই, বান্দা তত আল্লাহর নিকটে কাছে চলে যায়। সিজদায় গিয়ে চোখের পানি ফেলুন, সিজদায় গিয়ে দোয়া করুন, কত দোয়া করবেন। সিজদা দোয়া করার জায়গা, সালাত দোয়া করার জায়গা। যখন সালামের পরে সমাজে দোয়া ঢুকেছে, তখন সিজদা যে দোয়া করার জায়গা, সালাত যে দোয়া করার জায়গা, এটা মানুষ ভুলে গেছে। আর একটা কি সুন্নাত উঠে গেছে, সালামের পরে যখন দোয়া ঢুকেছে তখন সালামের পরে যে জিকির আজকার করতে হয়, তাসবি তাহলিল করতে হয়, এটা মানুষ ভুলে গেছে। সালামের পরে কোনো মতে দোয়া করে নিয়ে বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ, কোনো জিকির নাই, আজকার নাই, তাসবি নাই, তাহলিল নাই, নাস ফালাক ইখলাস নাই, আয়াতুল কুরসি নাই, কিচ্ছু নাই। দুই দুইটা বড় বড় সুন্নাত মানুষ উঠিয়ে ফেলেছে এ একটা বেদাতের কারণে। বেদাত কিভাবে সমাজে ঢুকে, বেদাত কাকে বলে, বেদাত কিভাবে সমাজে ঢুকে, বেদাত কাকে বলে, একটা ঘটনা আপনাকে শোনাই। ইমাম মালিক রাহিমাহুল্লাহ, মুয়াত্তা মালিকের লেখক, মুয়াত্তা মালিক একটা হাদিসের বই। চারটে যে মাযহাব আছে পৃথিবীতে, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, এই মালিকি মাযহাবের ইমাম হচ্ছেন ইমাম মালিক। একশো উনআশি হিজরিতে মারা গেছেন। ইমাম ও দারিল হিজরাহ, মদিনার ইমাম, মদিনাতেই জন্ম, মদিনাতেই মারা গেছেন। বাকিউল গারকাদ, যে বাকি গোরস্থান আছে সেখানে তার দাফন হয়েছে। আল্লাহ রাসূলের মসজিদ, মসজিদে নববীতে বসে হাদিসের দার্স দিতেন। বিশাল ইমাম ইমাম মালিক। ইমাম মালিকের দরবারে একজন ব্যক্তি এসে বলতেছে, ইমাম মালিক, উরিদু আন উহরিমা মিন কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিক, এটা মসজিদে নববী, এটা হচ্ছে মক্কা, আর এটা হচ্ছে জুল হুলাইফা, মিকাত, এহরাম বাঁধার জায়গা। মদিনা থেকে যারা মক্কায় যাবে তাদের এহরাম বাঁধার জায়গা হচ্ছে জুল হুলাইফা। আল্লাহর রাসূল নির্ধারণ করে দিয়েছে, আল্লাহর রাসূল নির্ধারণ করে দিয়েছে এই জায়গা। এই জুল হুলাইফা মদিনা থেকে দক্ষিণ দিকে দশ কিলোমিটার। ওই ব্যক্তি ইমাম মালিককে এসে বলতেছে, ইমাম মালিক, আমি জানি আল্লাহ রাসূল এহরাম বাঁধার জায়গা করে দিয়েছেন জুল হুলাইফা, কিন্তু আমি এহরাম বাঁধতে চাই মসজিদের নববী থেকে, আল্লাহর রাসূলের কবরের পাশে থেকে। তখন ইমাম মালিক বলতেছেন, উরিদু আন তাকা আযুন্নু আন তাকা আখশা আন তাকা ফিল ফিতনা, আমি ভয় পাচ্ছি তুমি ফিতনার মধ্যে পতিত হচ্ছ।